সম্মানিত সুধীমণ্ডলী, আমি ডাক্তার আবদুর রহিম, সহযোগী অধ্যাপক, থোরাসিক সার্জারী বিভাগ, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতাল এবং কনসালটেন্ট হিসাবে কর্মরত আছি প্লাটিনাম হসপিটাল পান্থপথ এবং green life hospital green road. আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সহজ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, কারণ এইটা আমার মনে হয় যে প্রতি ফ্যামিলিতেই কোনো না কোনো কারণে বুকের মধ্যে নল বসাতে হয়। তাহলে আজকের আমাদের বিষয় হলো যে কখন নল বসাবো এবং কেন বসাবো এবং কিভাবে বসাবো। যদি আমরা নল বসানোর একটা প্রসিডিউর চিন্তা করি, এটা কিন্তু একটা সার্জিক্যাল প্রসিডিউর। পৃথিবীর বেশিরভাগ দেশে কিন্তু এই সার্জিক্যাল প্রসিডিউরটা পালমোনোলজিস্টরা করে, কিন্তু আমাদের দেশে বা আশপাশের কান্ট্রিগুলিতে এখনও এগুলি আমাদের থোরাসিক সার্জনরাই করে। আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করার মেইন উদ্দেশ্য হলো যে টিউব আমরা অনেকেই দেই এবং দিচ্ছি, কিন্তু এই টিউবের মর্যাদাটা এবং পরবর্তী ম্যানেজমেন্টটা এইটা যাতে আমরা বুঝতে পারি এবং আমরা কেয়ারফুল হতে পারি, সেটা যেমন নর্মাল ডাক্তারদের যারা তার দিচ্ছে সবসময় তাদের যেমন গুরুত্বপূর্ণ, এবং আপনার রুগী হিসাবে, আপনার রুগীর গার্ডিয়ান হিসাবে আপনার জন্য গুরুত্বপূর্ণ। এই কথাগুলো যদি মনে রাখেন, আর যাই হোক আপনার রুগী কিন্তু বিপদে পড়বে না। কারণ একটা জিনিস আমি যেটা বলতে চাই সেটা হলো, টিউব যে কোনো লোক আমরা দিতে পারি। প্রায় আমাদের ট্রেনিং হচ্ছে, ট্রেনিং দিচ্ছি আমরা, নর্মাল সার্জনদের আমরা ট্রেনিং দিচ্ছি টিউবের। টিউব দেওয়াটা অনেক সহজ, কিন্তু টিউবের ম্যানেজমেন্টটা পরবর্তীতে খুব কঠিন হয়ে যায় এবং এইটা যদি কেয়ারফুলি ম্যানেজ করা না হয় তাহলে এই টিউব দেওয়া যেমন লাইফ সেভিং প্রসিডিউর, আবার এই টিউবের কারণে কিন্তু মৃত্যুটাও কিন্তু হইতে পারে। সুতরাং টিউব দেওয়াটাই শেষ না, টিউবের দেওয়ার পরবর্তী যে ম্যানেজমেন্টটা সেটা আমি সবাইকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এখন প্রথমে যদি আমরা আসি, কেন আমরা টিউবের কথাটা আসে, কেন আমরা টিউব দিব? মূলত আমরা কয়েকটা কারণে আমি টিউব দিব। প্রথম দুইটা কারণ দুইটা কারণ আমি বেশি আলোচনা করব। সেটার এক নাম্বার, যে কোনো কারণে বুকের ভিতরে বাতাস ঢুকলো, এটাকে বলা হয় নিউমোথোরাক্স। বুকের ভিতরে বাতাস মানে এটাকে বলা হয় নিউমোথোরাক্স। এই নিউমোথোরাক্স বিভিন্ন ধরনের হইতে পারে, বিভিন্ন ধরনের, মানে ওপেন নিউমোথোরাক্স হতে পারে, ক্লোজ নিউমোথোরাক্স হতে পারে, আয়াট্রোজেনিক নিউমোথোরাক্স হতে পারে, টেনশন নিউমোথোরাক্স হতে পারে। এখন দেখা গেল যে সেই দিনাজপুরে একটা রোগীর টেনশন নিউমোথোরাক্স হইল, আমাদের কাছে আস্তে আস্তে হয়তো সে হয়তো খারাপ হয়ে যাবে, মারাও যাইতে পারে। সেই ক্ষেত্রে আমরা বলবো যে ওখানকার ডাক্তারই টিউবটা দিবে, টিউবটা দেওয়ার পরে সে হয়তো ওখানে ম্যানেজ করতে না পারলে তখন যেন আমাদের কাছে পাঠায়। আমাদের উদ্দেশ্য হইলো এটা, কারণ পরবর্তী ম্যানেজমেন্টটা অনেকে আছে যে শুধু টিউবটা দিয়ে চলে গেল, রুগীও চলে গেল বাড়িতে, পরবর্তীতে আর কোনো খোঁজখবর নেয় না এবং তখনই বিভিন্ন ধরনের কমপ্লিকেশন নিয়ে আসে। আমি পরবর্তী কমপ্লিকেশনগুলি আলাপ করবো। তাহলে এটা গেল নিউমোথোরাক্স। দ্বিতীয়ত হইল যে প্রথমে দেখলাম যে কোথায় জমে এই এই বাতাসটা, বাতাসটা জমে ফুসফুস এবং চেস্ট ওয়াল, মানে খাঁচা, বুকের খাঁচা এবং ফুসফুসের মাঝখানে যে স্পেসটা, এটাকে বলে প্লুরাল স্পেস। দুইটা প্লুরাল মাঝখানে, এই প্লুরাল স্পেসের মাঝখানে যে বাতাসটা জমে সেইটা হলো নিউমোথোরাক্স। এখন এই বাতাসটা যদি বেশি দিন থাকে তাহলে কিন্তু এই লাংটা যে, এই যে লাংটাকে ছোট করে ফেললো, লাংটা বেলুনের মতো ফুলানো ছিল সেটাকে প্রেশার দিয়ে ছোট করে ফেললো, তাহলে কিন্তু এই দীর্ঘদিন থাকতে থাকতে এই লাংটা নষ্ট হয়ে যাবে এবং রুগীর কিন্তু অলরেডি তার শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে এবং বুক ব্যথা শুরু হয়ে যাবে। তাহলে মেইন একটা প্রথম কারণ গেল আমাদের নিউমোথোরাক্সের কারণে আমরা টিউব দিব।
দ্বিতীয় যেই কারণটা হলো যে এই যে প্লুরাল স্পেস, এই প্লুরাল স্পেসটার মধ্যে আমাদের ফ্লুইড জমতে পারে। এই ফ্লুইডটা যে কোনো ফ্লুইড হইতে পারে। আমি ব্রড হেডিং এই কারণে বললাম, এই ফ্লুইডের কোনো শেষ নাই। যেমন প্রথমে যেটা আসতে পারে, প্রথমে যেটা সবচেয়ে বেশি যেটা আসে সেটা হলো আপনার প্যারানিউমোনিক ইফিউশন বা প্লুরাল ইফিউশন, যেটাকে আমরা বলি টিউবারকুলার ইফিউশন, তারপরে এম্পাইমা, তারপরে আপনার ওখানে যদি ব্লাড জমে সেইটা, ওখানে যদি আপনার কাইল বল কাইল জমে সেটাকে আমরা কাইলোথোরাক্স বলি। কখনো কখনো দেখা গেল কোনো কারণে তার ইউরিনও ওখানে জমতে পারে, তখন এটা বলে ইউরিনোথোরাক্স। কখনো কখনো ওখানে লিভার থেকে বাইল জমতে পারে, সেখানে আমরা তখন বলি বাইলোথোরাক্স। এই প্রত্যেকটার কারণে কিন্তু আমার ওখানে এই ফ্লুইড জমে। এই ফ্লুইড জমার কারণে কিন্তু আমরা ওখানে টিউব দিলে, টিউবটা দিয়ে যদি সময় মতো যদি একবার ট্যাপ হয়ে যায় লাং, তখন কিন্তু টিউব দিয়ে লাং উঠানো খুব কষ্ট হয়ে যায়। আর্লি আওয়ারে যদি আমরা টিউব দিয়ে এই পানিটা বের করে দিতে পারি, সেইটা তখন কিন্তু এই লাংটা আবার উঠে আসবে। আর কি কি কারণে হতে পারে? অনেক ধরনের অপারেশন আমরা বুকের মধ্যে করি, থোরাসিক সার্জনরা প্লাস কার্ডিয়াক সার্জনরা, এই দুই সার্জনদেরও কিন্তু আমাদের যে কোনো অপারেশন আমরা করলে বুকের মধ্যে আমরা কিন্তু টিউব টিউব দিয়ে আসি, সেটাও কিন্তু একটা টিউব থোরাকোস্টমি, ঠিক আছে। আরেকটা কারণ হইতেছে সেটা হলো যে কোনো কারণে যদি আপনার ট্রমা হইলো, এর যে কোনো ধরনের ট্রমা হইলে সেখানে যদি সার্জিক্যাল এমফাইসেমা হয়, দেখা গেল কোনো কিছুই নাই, এক পাশে তার সার্জিক্যাল এমফাইসেমা ফুলে যাচ্ছে। অনেক রুগী হঠাৎ করে আমাদের কাছে নিয়ে আসে যে স্যার কোনো জায়গার ভিতরে কোনো রক্ত জমা নাই, বাতাসও জমা নাই, কিন্তু তার ফুলে যাচ্ছে। সেই রুগীরও কিন্তু আমরা এই টিউব থোরাকোস্টমি দিলে আস্তে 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 সেই বাতাসটা বের হয়ে আসবে এবং রুগী কিন্তু আবার নর্মাল জায়গায় ফিরে আসবে। এখন এই কিভাবে আমরা এটা ডায়াগনোসিস করবো সেটা তো অ্যাজ ইউজুয়াল সব কিছুর মধ্যে আমরা একটা এক্স রে, একটা সিটি স্ক্যান করে আমরা দেখতে পারি যে এখানে বাতাস আছে না এখানে পানি আছে, পানি থাকলে সেটা কতটুকু পরিমাণে আছে। যদি দেখা গেল যে অল্প একটু পরিমাণে, টিবির কারণে যেমন অল্প পানি জমে, অনেক সময় দেখা যায় যে স্বল্প পানির মধ্যে আমাদের টিউব না দিলেও চলে। কখন দিব আমরা? যখন তার পানি আছে এবং ডিস্ট্রেস আছে, সেটা মিডিয়াম বা লার্জ সাইজের প্লুরাল ইফিউশন, এই দুইটার ক্ষেত্রে আমরা টিউবটা দিব। আর যদি কম যেটা মাইল্ড থাকে সেইটার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আমরা যদি অ্যাসপিরেশন করি, তখন অ্যাসপিরেশন করলেই আমরা অনেক সময় দেখা যায় অ্যান্টিটিবির ওষুধ দিলে অনেক সময় ভালো হয়ে যায়। কিন্তু সেইটাকে আবার মনিটরিংয়ে রাখতে হবে যে আমি ওষুধ দিয়ে ছেড়ে দিলাম রুগীকে, কিন্তু আর ফলো আপ করলাম না, তখন কিন্তু আস্তে আস্তে দেখা যাবে যে ওই যে পানিটা ভিতরে রয়েছে সেই পানিটা কিন্তু ফুসফুসের উপর তাকে একটা মোটা একটা পর্দা তৈরি করবে। সেই পর্দাটাতে তৈরি হওয়ার সাথে সাথে যেন আমরা সার্জিক্যাল অ্যাকশন, যেটা আগে আমি বলছি ডিকোটিকেশন, সেই ডিকোটিকেশন যদি আমরা করে দিতে পারি তাহলে কিন্তু রুগী ভালো হয়ে যাবে। কিন্তু দেখা গেল ট্যাপ হইতে হইতে আর কোনো খবর নিলাম না, রুগীও চলে গেল, অ্যান্টিটিবি খেয়ে সেও বললো যে টিবির ওষুধ খাইছি ভালো হয়ে গেছি, দেখা গেল দশ বছর পরে তার সমস্যা শুরু হইল। হয় আমাদের কাছে আসতেছে পনেরো বছর বিশ বছর আগের রুগীও আসতেছে আমাদের কাছে। এই জন্য যে আমি যে ডায়াগনোসিস করে অ্যান্টিটিবির ওষুধ দিয়েই ছেড়ে দিলেই হবে তা না, আমাদেরকে সময় মতো যদি ওই পানিটা একদম ক্লিয়ার করে দিয়ে লাংটা একদম কমপ্লিট ফুলভাবে ইনফ্লেট করে, মানে ফুলিয়ে দিয়ে যদি আমরা ছাড়তে পারি, তাহলে সেইটা হলো রোগীর জন্য সবচাইতে বেটার। এখন যদি আমরা বলি যে আমরা কোথায় দিব, আমরা থোরাসিক সার্জনরা কিন্তু মেনলি আমরা বলি যে যেখানে আমাদের বুকের মাসেল কম আছে সেখানে আমাদের টিউবটা দেওয়াটা সেফ। তাহলে কি হয়, তাহলে ওখানে ভেসেল ইনজুরি কম হবে, সেখানে মাসেল ইনজুরি কম হবে। কিন্তু বইপত্রে লেখা আছে হয়তো সেফটি সেফটি অ্যাঙ্গেল, যেটা আমরা থোরাসিক সার্জনরা কিন্তু সাধারণত সেফটি অ্যাঙ্গেলে দেই না। আপনারা মনে রাখবেন যে সেফটি অ্যাঙ্গেলটা কিন্তু মিড অ্যাক্সিলারি লাইনে, আমরা কিন্তু আমাদের থোরাসিক সার্জনরা যে অপারেশনগুলি করি বা টিউব দিই সেটা কিন্তু অ্যান্টেরিয়র অ্যাক্সিলারি লাইনে। এই অ্যান্টেরিয়র অ্যাক্সিলারি ব্রেস্টের নিচে সবচাইতে পাতলা একটা থিন একটা জায়গা আছে, যেখানে টিউবটা দিলে সবচাইতে কম মাসেল ইনজুরি হয়, কম ভেসেল ইনজুরি হয় এবং কম নার্ভ ইনজুরি হয়। এবং এইটা হলো নর্মাল প্রসিডিউর আপনাদের জন্য আমরা বলতেছি। এখন কখনো কখনো দেখা গেল পিছনে তার একটা ক্যাভিটি আছে, সেখানে পুজ আছে, সেখানে যদি আমরা দিতে হয়, অনেক সময় আমরা একটু পিছনেও দিই যে না, যদি এই টিউবটা দিয়ে তাকে আমরা বড় অপারেশন মানে ডিকোটিকেশনের থেকে যদি সেভ করতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক সময় পিছনে দিই। সেটা কিন্তু specific for thoracic surgeon, not for general surgeon বা অন্যান্য নর্মাল আপনারা যারা ডাক্তার আছেন তাদের জন্য না। ওইটা স্পেসিফিক্যালি আমরা ওখানে অ্যাসেস করে, আমরা ওখানে সব কিছু রেডি করে যে হ্যাঁ এখানে দিলে আমি পাঁচটা পাবো, সেখানে আমরা দিতে পারি। আরেকটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে যে যদি আমি মিড অ্যাক্সিলারি লাইনে আমি টিউবটা দেই, এই রুগীটা যখন ঘুমাতে যাবে তখন কিন্তু সে কোনোভাবেই তার হাতটা রাখতে পারবে না। যদিও বইপত্রে লেখা আছে, কিন্তু আমাদের বইপত্রে তো যারা নাকি বাইরের ডাক্তাররা দিচ্ছেন সবসময় তাদের উদ্দেশ্যে আমি বলতেছি। কিন্তু যদি আপনি অ্যান্টেরিয়র অ্যাক্সিলারি লাইনে দেন, রাত্রেবেলা ঘুমানোর সময় সে কিন্তু টিউবের নিচে হাতটা রেখে কিন্তু আরামে ঘুমাতে পারবে। আর যখন আপনি মিড অ্যাক্সিলারি লাইনে টিউবটা দিবেন তখন কিন্তু হাতটা সে নিচে রাখলেও তার উপরের টিউবটা ধাক্কা খাবে, উপরে রাখলেও টিউবটা নিচের দিকে চাপ খাবে, তার ব্যথা হবে রাতে, সে কিন্তু ঘুমাতে পারবে না। এই জন্য আমার এই এই কথাগুলির উদ্দেশ্য বলার। আপনারা জানেন যে আমরা সাধারণত ফিফথ আর সিক্সথ স্পেসে আমরা দেই অ্যান্টেরিয়র অ্যাক্সিলারি লাইনে, সেটা যেই পাশেই হোক টিউবটা দেই। আচ্ছা, এখন এই টিউবের মনিটরিংটা আমাদের খুব ভালো মতো করতে হবে। টিউব দেওয়ার সাথে সাথে উইদিন সিক্স আওয়ার আমাদের একটা এক্সরে করে দেখতে হবে। এই এক্সরেটা করে আমরা কি দেখবো যে তার টিউবটা জায়গা মতো আছে কিনা, পজিশনটা ঠিক আছে কিনা। যেমন দেখা গেল যে আপনি ফ্লুইডের জন্য টিউব দিচ্ছেন, ফ্লুইডের ফ্লুইড পড়ে আছে নিচে, আপনি টিউব উঠে গেছে উপরে, অ্যাপেক্সের দিকে টিউবের মাথা চলে আসছে, মানে টিপটা চলে আসছে, তাহলে কিন্তু ওই পানি সহজে আসবে না। কারণ আমরা রুগীকে প্রপটা পজিশনে রাখবো, প্রপটা পজিশনে করলে টিউবটা তো উপরে গেল, পানিটা তো উপরে যাবে না। পানিটা যদি রুগীকে আমরা আবার ট্রেন্ডেলেনবার্গ পজিশন করি, কিন্তু সেটা কখনোই আমরা করি না, কারণ থোরাসিক সার্জারির রুগী আমরা অ্যাসপিরেশনের একটা ভয় থাকে, আমরা কখনোই করি না। অলওয়েজ আমাদের পজিশন হইল আমাদের প্রপটা পজিশন। তাহলে প্রপটা পজিশন থাকলে টিউবের মাথা এখানে, পানি এখানে, আপনার কিন্তু কখনোই ওই পানিটা বের হবে না। সুতরাং আপনাকে চেষ্টা করতে হবে যে যদি বাতাস থাকে তাহলে আমরা টিউবটার পজিশন, টিপটা থাকবে উপরের দিকে, অ্যাপেক্সের দিকে। আর যদি পানি থাকে, সেইটা পানি যেটাই হোক, সেই পানি পাস হোক, সেই পানি ফ্লু রক্ত হোক, সেই পানি আপনার নর্মাল ক্যান্সারের কারণে হোক, আমাদের টিউবের মাথাটা থাকবে নিচের দিকে, তখনই পানিটা খুব তাড়াতাড়ি আমাদের খালি হয়ে যাবে এবং আমরা রুগীকে সময় মতো আমরা ছুটি দিতে পারবো। এখন এই টিউবের যে আমরা দিলাম, দেওয়ার পরে কি কি কমপ্লিকেশন হইতে পারে? প্রথম হলো পোর্ট সাইডের কিছু কমপ্লিকেশন হইতে পারে, যেমন ওখানে পোর্ট সাইডে আপনার একটা দেওয়ার সময় তো আমরা খেয়াল করলাম না, আমরা যে ইন্টারকোস্টাল ভেসেল সেটা কিন্তু খুব পাওয়ারফুল ভেসেল, সেখানে আপনার ইনজুরি করে ফেলতে পারি, তাহলে অনেক ব্লিডিং হবে। দেখা গেল দিলাম আমি পুজের জন্য বা নর্মাল পানির জন্য, সেখানে আমি একটা ব্লিডিং করে দিলাম। সুতরাং এটা প্রথমে যেটা হতে পারে হিমোরেজ হতে পারে, তারপরে যেটা দেখা গেল যে ওখানে আমি স্টেরিলিটি ভালো মতো মেনটেন করলাম না, সেখানে আপনার একটা ইনফেকশন হইতে পারে। দিলেন আপনার পুজের জন্য, পানির জন্য, কিন্তু দেখা গেল তিন দিন পরে ওই রুগী আপনার নিয়ে আসছে পুজ, তাহলে বুঝতে হবে যে দিচ্ছে তার টেকনিক্যাল ফল্টের জন্য এইটা হয়েছে, কারণ নাহলে যদি পুজ থাকতো তাহলে তো আগেই থাকতো। কিন্তু যখন আপনি পানি বের করার জন্য টিউব দিলেন, তিন দিন পরে আপনার পুজ হয়ে গেল, তাহলে খেয়াল করতে হবে যে সেটা যে যে টিউবটা বসাইছে বা সে ইনসার্ট করছে সে হয়তো স্টেরিলিটি মেনটেন করে নাই বা তার কোনো টেকনিক্যাল ফল্টের কারণে ইনফেকশনটা হয়েছে। আচ্ছা, আর কি হইতে পারে, আপনি লাঙের মধ্যে ঢুকাই দিতে পারেন। এই যে আমি যেই কথাটা বললাম যে আপনাকে পজিশনটা ঠিক করে দিতে হবে, পজিশনটা দিলেন না, আপনি সোজা দিয়ে দিলেন, সোজা দিয়ে দিলে কিন্তু দেখা গেল লাং প্যারেনকাইমার দিকে ঢুকে গেল। লাং প্যারেনকাইমা যখন ইনজুরি হবে, আপনি এমনিই তার লাংটা বসে আছে, কাজ করতে পারতেছে না, আরও তাকে আপনি ইনজুরি করে দেন, তখন দেখা গেল যে সার্জিক্যাল এমফাইসিমা হবে। এই সার্জিক্যাল এমফাইসিমাটা কি কেন হয়? দেখা গেল আপনি ফুসফুসের যেই ক্ষতটা, সেই ক্ষতটার মধ্যে যে পরিমাণ বাতাস আসছে, সেই বাতাসটা কিন্তু আপনার ওই টিউব দিয়ে পাস করতে পারতেছে না। ফলে কি হবে, এক্সট্রা যে বাতাসটা এই ক্যাভিটির মধ্যে থেকে যাবে, চেস্টের মধ্যে থেকে যাবে, সেই চেস্টের কী করবে, বিভিন্ন পয়েন্টে পয়েন্টে ঢুকে যাবে। কোন দিক দিয়ে ঢুকবে? যেখানে আমি ফুটা করছি টিউবটা বসানোর জন্য, সেখানে ঢুকে যাবে। ঢুকে গিয়ে তখন তার শরীরের বিভিন্ন অংশ ফুলে যেতে পারে। এটাকে বলা হয় সার্জিক্যাল এমফাইসিমা, এবং ওইটা খুবই খারাপ জিনিস। সার্জিক্যাল এমফাইসিমাটা হইতে হয়তো আপনার দুই ঘন্টা বা তিন ঘন্টা লাগবে, এবং সেটা কিন্তু যেতে লাগবে প্রায় দুই সপ্তাহ। সুতরাং এই জিনিসগুলি আমাদেরকে খেয়াল করতে হবে। তাহলে এটা গেল আপনার লোকাল কথা। অনেক সময় দেখা গেল আপনি খেয়াল করলেন না যে আপনার ডায়াফ্রামটা অনেক উপরে উঠে আছে, ফলে আপনি একটা টিউব দিলেন, টিউবটা আপনি দিতে গেলেন বুকের মধ্যে, কিন্তু আল্লাহ না করুক টিউবটা ঢুকে গেল পেটের মধ্যে। অনেক হয় এরকম, আমরা অনেক পাই। আচ্ছা, পেটের মধ্যে ঢুকলো সেটাই কিন্তু শেষ না। পেটের মধ্যে ঢুকলে যেটা হলো, প্রথমত যে যেই উদ্দেশ্যে আপনি টিউবটা দিলেন সেই টিউবটার উদ্দেশ্যটা আমাদের সলভ হইল না, তার পানি বা পুজ বা বাতাস যেটার জন্য দিলেন সেটা বের হইল না। দ্বিতীয়ত হইলো পেটের মধ্যে গিয়ে আপনি অনেকগুলি স্ট্রাকচার ইনজুরি করে ফেললেন। কী কী ইনজুরি হইতে পারে? দেখা গেল সেখানে ডায়াফ্রাম ইনজুরি করে আপনি ঢুকে ফেললেন, ভিতরে পেটের মধ্যে ঢুকলেন, পেটের মধ্যে ঢুকার পরও দেখা গেল আপনি স্টোমাক ইনজুরি করলেন, আপনি লিভার ইনজুরি করলেন, আপনি স্প্লিন ইনজুরি করলেন। এখন একটা কারণে তাকে আমরা দিতে গেলাম টিউব, আমাদের বেখেয়ালের কারণে বা অসতর্কতার কারণে এই রুগীটার কিন্তু দেখা গেল যে আরও বড় ধরনের ভয়ঙ্কর আমরা একটা বিপদের মধ্যে ফেলে দিলাম। হ্যাঁ, এখন এই জন্য সাথে সাথে উইদিন সিক্স আওয়ারের মধ্যে বলা হয়, বিদেশে বলা হয় একদম ইনস্ট্যান্ট, আপনি টিউব দেওয়া ওটির থেকে বের হওয়ার সাথে সাথে তাকে এক্সরে ডিপার্টমেন্টে নিয়ে বা পোর্টেবল এক্সরে নিয়ে তাকে এক্সরে করে দেখতে হবে যে আপনি টিউবের পজিশনটা ঠিক আছে কিনা। এই জিনিসগুলি যদি তাহলে কি হলো, ওখানে গিয়েও আমাদের কিন্তু আবার ইনজুরি করতে পারে, যে আমাদের অ্যাবডোমেন ইনজুরি করে ফেললো।
তাই এই জিনিসগুলি আমি বলার উদ্দেশ্য হলো যে আমরা এগুলি অহরহ পাচ্ছি, অহরহ পাচ্ছি, এতে রুগীরা সাফার হচ্ছে, যেই ডাক্তার দিচ্ছে তার ডিসক্রেডিট হচ্ছে। এগুলি আমরা একটু খেয়াল করলে কিন্তু এগুলি অতি সহজে আমরা এগুলি মানে এড়ায় চলতে পারি। এখন কোন কোন রুগীর ক্ষেত্রে আমরা টিউব দিব না, এইটা কিন্তু আবার একটু ভিন্ন ধরনের কথা, যে অলওয়েজ টিউবটা একটা লাইফ সেভিং প্রসিডিওর। একটা রুগী শ্বাস নিতে পারছে না, তার টেনশন নিউমোথোরাক্স হচ্ছে, তার জীবনটা বের হয়ে যাচ্ছে, জাস্ট আপনি একটা তার টিউব বসাই দেন, দেখবেন যে সে পাঁচ মিনিট পরে কিন্তু সে উঠে বসে পড়ছে, স্যার আমি ভালো হয়ে গেছি, আমার এখন আর শ্বাসকষ্ট নাই। তাও যদি না পারেন, পেরিফেরিতে আপনারা যারা থাকেন তার একটা ব্লাড সেট নিডিল, এই যে সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস যে দুই পাশের এক পাশে একটা ব্লাড সেট নিডিল আস্তে করে সোজা ঢুকাই দেন, দেখবেন যে ওখান থেকে শুশু করে ইন্ট্রোডিউস করে দিলে নিডিলটা শুশু করে বাতাসটা বের হবে, পাঁচ মিনিট বা দশ মিনিট পরে দেখবেন রুগী উঠে বসে গেছে, স্যার আমার শ্বাসকষ্টটা কমে গেছে। পরবর্তীতে হয়তো আমাদের কাছে রেফার করেন বা আপনি আবার বুকের একটা এক্স রে করে আবার তাকে টিউবটা দেন। টিউব দিতে হবে, কিন্তু আপনি টেনশন নিউমোথোরাক্স থেকে যদি তাকে সেভ করতে পারেন তাহলে কিন্তু সে বেঁচে যাবে। তাহলে এই অলওয়েজ এই টিউব দেওয়াটা হলো একটা লাইফ সেভিং প্রসিডিওর। এই লাইফ সেভিং প্রসিডিওরটা আমরা এটা বলা হয় যে কোনো কন্ট্রাইন্ডিকেশন নাই, অ্যাবসোলিউট কোনো কন্ট্রাইন্ডিকেশন, যেখানে লাগবে সেখানে দিতে হবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা এইটা আমরা দেওয়াটা প্রিভেন্ট করতে বলি, অ্যাভয়েড করতে বলি। সেটা কি? কোয়াগুলোপ্যাথি, যে দেখা গেল যে একটা রুগী দীর্ঘদিন যাবত আপনার অ্যান্টিকোয়াগুলেন্ট খাচ্ছে, তাকে দেওয়া যাবে না, বা তার রক্তে ডিফেক্ট আছে, রক্ত সময় মতো জমাট বাঁধে না, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা তাকে টিউবটা দিতে দেওয়ার আগে আপনাকে আমার হিসাব নিকাশ করতে হবে। যদিও আমি বলছি লাইফ সেভিং, হ্যাঁ লাইফ সেভিংস তখন যদি দেখা গেল যে না এই রক্তক্ষরণের চাইতে তার জীবনটা সেভ করা আগে, তখন আপনাকে অ্যাসেস করে দিতে হবে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা গেল যে না, তার অন্য কারণে আপনার এই ফুসফুসের কারণ না, অন্য কারণে আপনার প্লুরাল ইফিউশন হয়েছে, যেমন হার্টের কারণে, হার্ট ফেলিওরের কারণে প্লুরাল ইফিউশন হইলো, আপনার রেনাল ফেলিওর কিডনির কারণে প্লুরাল ইফিউশন হইলো, হেপাটিক সিরোসিস অফ the লিভারের কারণে প্লুরাল ইফিউশন হইলো, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার খুব হিসাব করে আপনাকে টিউবটা দিতে হবে। কারণ এই তিনটা ক্ষেত্রে তিনটা ক্ষেত্রে যদি আমরা টিউব দেই, লিভার, হার্ট এবং কিডনির কারণে, তাহলে ওই টিউবটা কিন্তু আপনি সহজে রিমুভ করতে পারবেন না। মাসের পর মাস, লিটারের পর লিটার ওই পানি বের হতেই থাকবে, বের হতেই থাকবে। আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে আমরা রুগীরে কীভাবে সেভ করব? সেই ক্ষেত্রে আমাদের রুগীদের সেভ করে রুগী রুগীর সাধারণত আমাদের তো কাছে কাছে আসে শ্বাসকষ্ট নিয়ে, এবং ওই শ্বাসকষ্ট যেহেতু তার লাংটা অকেজো হয়ে আছে প্রেশারের কারণে, পানির প্রেশারের কারণে, সেজন্য আসে। তখন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ওই রুগীকে আস্তে আস্তে করে অ্যাসপিরেশন করে বের করে দিতে হবে। তিনটা ক্ষেত্রে সাধারণত লিভার কজ, হেপাট এই কিডনি কজ, আর হইল হার্ট কজ। এই ক্ষেত্রে ওই অ্যাসপিরেশন করে যদি আমরা তাকে অল্প অল্প করে বের করে দিই তাহলে সে ভালো থাকবে। কিন্তু যদি টিউব দিয়ে ফেলেন তাহলে কিন্তু পরবর্তীতে বিপদে পড়তে হয়। এটা আমরাও পড়ি, আমরা অবশ্য যদিও এখন অনেকটাই কনফার্ম হয়ে যায়, চারদিক থেকে বিভিন্নজন দেখে কনফার্ম করে আমাদের কাছে পাঠায় যে ডায়াগনোসিস তার লিভারের কারণে আসছে। তো আরেকটা কারণ হলো যে আপনাদের মেলিগন্যান্ট প্লুরাল ইফিউশন, এইটাও কিন্তু অনেক দিন পর্যন্ত আপনার টিউবের পানি আসতে থাকে। সেই ক্ষেত্রে আমরা ইনডুয়েলিং কিছু ক্যাথেটার আছে সেগুলি দিয়ে দিই, দিয়ে দিলে রুগী ওইটা সহ বাড়ি চলে যায় এবং একটা নির্দিষ্ট টাইম পরে এসে যখন পানি থেমে যায় তখন সে আবার আমরা ওটা রিমুভ করে দিই। তো এই অনেক কথা বললাম, এটা কথা আরও অনেক কথা ছিল, কারণ এই টিউব থোরাকোস্টমি অনেক সিম্পল একটা ব্যাপার, কিন্তু অনেক বড় কিছু নিয়ে আমাদের কাছে মানে আমাদের কাছে চলে আসতে পারে। এজন্য আমি সবার উদ্দেশ্যে আমার রুগী, আমাদের গার্ডিয়ান এবং আমাদের ডাক্তাররা যারা আমাদের সবসময় এগুলি দিতে হয় তাদের উদ্দেশ্যে, তারা যদি আমার এই কথাগুলি খেয়াল করেন তাহলে রুগী যেমন উপকৃত হবেন, আপনিও উপকৃত হবেন এবং আমাদের দেশের এই সেক্টরটারও যদি আমরা একটু ভালো করতে পারি, কারণ প্রতিনিয়ত ক্যান্সার হচ্ছে, প্রতিনিয়ত ক্যান্সারের পানি নিয়ে আসতেছে আমাদের কাছে প্রতিনিয়ত। এইটা যদি আমাদের সবার একটা প্রপার ট্রেনিং থাকে তাহলে কিন্তু আমার রুগীর আমাদের রুগীরা অনেক সেফ হবে এবং অনেক ভালো থাকবে। সবাই ভালো থাকেন এই দোয়া করি। ধন্যবাদ সবাইকে।